নমস্কার, আমি সীমা, FOOD & COOK আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ দুটো রান্না নিয়ে চলে এসেছি, গ্রাম বাংলার একদম পুরনো রান্না। একটা হচ্ছে চুবড়ি আলু দিয়ে ভাঙাল মাছের ঝোল আর পাকা শশার চাটনি। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মাছগুলো কেটে নিচ্ছি। বাবুর আজকের ভালো হবে। এবার চুবড়ি আলুটা কেটে নেব। এই আলুর একটা নাল ভাব থাকে, যার জন্য এই আলুটাকে গরম জলে ধুলে ট্যাংরা মাছ যেমন নাল বেরিয়ে যায় গরম জলে ধুলে, ওরকম নাল বেরিয়ে যায়।
তুমি খুব ভালো আলু পেয়েছো, বড় পেয়েছো।
অনেক বড়, অনেক বড়, দুই ভাই বোনে নিয়েছি।
হ্যাঁ,
প্রবাস নেই। একটা আলুর মানে এরকম একটা ছে কেটে ও নিয়েছে দেড় কিলো আর আমি নিয়েছি এক কিলো।
তাই
দুই ভাই বোনে নিয়েছি একটা আলু তিন ভাগের এক ভাগ।
এত বড় হয়েছে?
হ্যাঁ, এরকম বড়। সে এখন মনে হয় পাঁচ ছয়, মানে এখনো মনে হয় পাঁচ কিলো টিলো আছে তার কাছে।
কিভাবে হয়েছে এত বড়?
বলছি না, তিন ভাগের এক ভাগও আমরা নিতে পারিনি।
মাছ দিয়ে ঝোল করলে হেভি লাগে আলুটা।
হ্যাঁ, ও ও কি দিয়ে রান্না করেছিল কি জানি কালকে রে। ও একটু বেশি নিয়েছে, আমি একটু কম নিয়েছি।
আর এর এই গাছে যে ছোট ছোট যেগুলি হয় গাছের উপরে, ওগুলো পুড়িয়ে পুড়িয়ে খাওয়ার জন্য ভালো লাগে,
ওগুলো তো ফল, ওগুলো তো ফল, এর ফল। আমি নিচ্ছি দেখে আবার ও নিয়েছে। ও তো ওখানে মাছ বিক্রি করছিল, আর ওই ব্রিজের তলায় যে আলুর দোকানদার ওই দাদার কাছে ছিল। তা ও বলছে তুই নিয়েছিস, আমিও নিয়েছি। আমি তো ভালো করেছিস, খা, মচ মচ করছে। এ আলু না অল্প রান্না করলে অনেক হয়, মানে ব্যাসে রান্না এই এই তো সেদ্ধ হবে তো, আর সে ছাতুর মতন
বেড়ে যাবে।
বেড়ে যায়।
কত জোরে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, জন্য মাছ নিয়েছি, ভাঙাল মাছ আর এই আলু। হাফ নিচ্ছে আর হাফ মাংস দিয়ে খাওয়া হবে। গরম জল আলুর মধ্যে দিয়ে দেবো।
আলুর নালটা কাটার জন্য দিয়ে দিল।
নালটা কাটবে, আর একটু লবণ দেবো, নালটা ভালোভাবে কেটে যাবে। আর বাবা, জলটা অনেক গরম। ভাতটা ফ্যান ঝাড়িয়ে নি। আলুটা নাড়ছি, জলটা নাল হয়ে হড়হড় করে বেরিয়ে যাচ্ছে। এই আলুর নালটা না বের করে দিলে তরকারির কিন্তু টেস্ট হয় না, না কেমন একটা তরকারি একটা হড়হড়ে ভাব হয়। মাছটা লবণ হলুদ, মাছের মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এখানে আমি পুরনো তেঁতুল নিয়েছি, শশার অম্বলে তেঁতুল দিতে হবে, তো তেঁতুলটা আমি গরম জলে ভিজিয়ে দিচ্ছি। বাবা, কড়াইতে তেল দিয়ে দেব। এবার মাছটা দিয়ে দেবো। মাছগুলো ভেজে নিচ্ছি,
আয়ুষ, ওটা টেস্ট ভালো।
খাওয়ার সময় খেতে দাও। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। মধ্যে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, এক চিমটি হলুদ। আলুটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
খাওয়াতে দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছাড়াতে দিয়েছিলাম। ছিল ফুটন্ত গরম জল দেবো, তাহলে আলুটা খুব ভালো সেদ্ধ হবে।
এত জোর ফুটছে কেন বলো তো?
গরম জল গরমে ফুটেছে,
ঠিক বলেছো, রান্নার লোক তো।
ঢাকা দিয়ে দেবো, আলুটা ভালোভাবে সেদ্ধ হোক। এবার শসাটা কেটে নেব। পাকা শশার অম্বল করতে গেলে কিন্তু খোসা ফেলা হয় না, খোসা শুদ্ধ অম্বলটা করতে হয়।
তোমার শশার কালার পুরো নড়ার কালার হয়ে গেছে, শিল নোড়া।
একটা শশার চাটনি করলেই হয়ে যাবে।
এই এই
ঠিক করে পাকিনি কিন্তু শশাটা, ঠিক করে পাকলে চাটনিটা বেশি ভালো হয়।
ওই ভিতরে ওইটা একটুখানি দাও।
এখনো পাকার অনেক দেরি,
ওটা সব পোক্ত দানা খায় না ও।
এখনো পাকার অনেক দেরি।
কাঁটা চামচ দিয়ে এরকম ভাবে ফুটো ফুটো করে নেবো, তাহলে এর ভিতরে টক মিষ্টিটা সব ভালোভাবে ঢুকবে।
কি এরকম করে চাটনিটা করবে?
হ্যাঁ
তাহলে আমি লাগে, তাহলে আমি খাবো না,
খাবে,
আমি খাবো চাটনি।
হেভি লাগবে যখন খাবে।
শেষে শুধু কামড়াতে হবে।
হুম, আমাদের দেশের দিকে এই শশা অম্বল, আমরা চাটনি বলতাম না ছোটবেলাতে, দেখতাম মা ঠাকুমারা অম্বল বলতো। আর রান্না করে মুখ চাপা দিয়ে একদিন রেখে দিত ওর ভিতরে টক মিষ্টিটা ঢোকার জন্য। তো আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, আমি ছিদ্র করে দিয়েছি বুদ্ধি করে, যাতে ওর ভিতরে তাড়াতাড়ি ঢুকে যায়। আর কি ভালো লাগতো খোসাটা শুদ্ধ কামড়ে কামড়ে খেতে। আর সেসব শসা এরকম মোটা মোটা মাচা করতো, মাচায় হতো বর্ষাকালে, একটা দুটো পাকাবে, আর সবার নজর থাকবে শসা বাগানের দিকে কখন শসা হচ্ছে। বলে এই পাকানো শসাটা কেউ তুলে খাবি না, এটাতেই চাটনিটা হয়ে যাবে, এটা আর একদিন হবে।
হুম, অনেক হয়েছে।
হুম, জিরে মরিচ আর রসুন একসঙ্গে বেটে নেব। জিরে মরিচ আর রসুন একসঙ্গে শিলপাতে বেটে নেব। তরকারিটা আলগা করে দেখে নেব।
আয়ুষ কি নারকেল গাছে উঠবে নাকি?
না,
আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। মাথা দুটো দিয়ে আর একটু ঢাকা দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। জিরে মরিচ আর রসুন বাটাটা যে গামলি দিয়ে তরকারি ঢেকে রেখেছিলাম ওই গামলিতে তুলে নেব। এবার ওই গামলির মধ্যে ওই জিরে মরিচ আর রসুন বাটার মধ্যে তরকারিটা ঢেলে নেব।
আর একজন গাছটা ভেঙে দেবে দেখো।
বাবু বাবু করিস না। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা, রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু লবণ। মশলাটা ভাজা হয়েছে, এবার তরকারিটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াইতে জল দিয়ে দেব। জলের মধ্যে সামান্য এক চিমটি হলুদ দিয়ে দেব, এক চিমটি লবণ দিয়ে দেব, শসাটা দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব শসাটা সেদ্ধ হওয়ার জন্য। শসাটা আলগা করে দেখে নেব। শসাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে চিনি দিয়ে দেব। এবারে তেঁতুল, ভেজানো তেঁতুলটা দিয়ে দেবো। এর ছিবড়েগুলো শুদ্ধই দেবো, দানা বের করা আছে, ওগুলো চুষে চুষে খেতে ভাল লাগে। চাটনিটা ঢেলে নেব। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেব। কাজু আর কিশমিশ একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, চাটনির মধ্যে দিয়ে দেব। এবারে চাটনিটা দিয়ে দেবো। চাটনিটা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
হ্যাঁ দাও।
আমি নিয়ে নিচ্ছিলাম, তরকারিটা খুব টেস্ট হয়েছে, হেভি সেন্ট বেরোচ্ছে মনে হচ্ছে। দেখো তো বাবু খেয়ে।
হুম, হবে হয়েছে।
হুম, বিরাট টেস্ট না বাবু?
হুম, থেকে আগে আগে।
ওই জন্য এত সেন্ট বেরোচ্ছিল।
হুম,
অনেকদিন পর শশার চাটনি বাড়িতে হলো। কালকে বাজারে গিয়ে দেখি একটা মাসি দুটো শশা নিয়ে আর ইয়ে বেতো শাক নিয়ে বসে আছে। বলছে মা ঝোপের ভিতরে দেখতে পাইনি, পেকে গেছে।
নতুন আছে কি নাকি?
হেঁচকি তুলে যেমন নতুন হেঁচকি তো দাঁড়া।
লোকে বলে বাড়ির জিনিস খেতে ভালো লাগে, আর ইনি বলছে তো বাড়ির জিনিস ভালো লাগছে না।
আয়ুষ, মাছটা কেমন?
হুম, খাবি?
আমার তো বিরাট টেস্ট লাগছে, হেভি টেস্ট।
আরে এটা খাবার গেলে একবার নিও। হ্যাঁ
হুম, খাচ্ছে দেখো জমিদার, ওখানে হাত রাখার একটা জায়গা খুঁজে নিয়েছে।
খাওয়া দাও।
না,
ওই তরকারি যাচ্ছি,
দুটো আলুর দেখাচ্ছে, ওই তরকারিতে যাস না, আর দিয়ে ধরে রেখেছে। কি করছি?
এই ভাতটা দিয়ে আটকে দাও।
ভাত দিয়ে একটু খেয়ে দেখো তো চাটনি।
কেমন হয়েছে? কেমন আয়ুষ?
ভাত দিয়ে পরে খাচ্ছি, আগে আটকাই,
হেভি টেস্ট হয়েছে তো? হ্যাঁ, এটা তো পুরো নারকেলের মতো পিছন সাইডটা, দেখে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ,
পাতা দিলে অনেক বলে নারকেলের চাটনি করে যা। Heavy taste.
ভাত দিয়েই মিশে খাবো এবার সব কিছু মিশে।
পাকা শশার একটা সেন্ট আছে না চাটনির ভিতরে?
হুম,
বাহ, আয়ুষ তো চাটনি দিয়ে ভাত খায়।
Heavy taste.
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
চাটনিটা বিশেষ করে ট্রাই করেন।
নমস্কার।
চাটনিটা বিশেষ করে ট্রাই করবে।